হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এই দেশে লজিক ছাড়া অনেক কিছুই হয়, মানে লিটারেলি অনেক কিছু হয়ে যায়। কিছুদিন আগে আমার ফ্রেন্ড ব্রেকআপ করছে তার প্রেমিকার সাথে, কারণ তার প্রেমিকা বলছিল সে নাকি অনেক একজন ভালো মানুষ এবং সে একটা অনেক ভালো মেয়ে ডিজার্ভ করে। এই বলে সে তার জীবন থেকে ফুট করে চলে যায়, আর আসেই না। ঠিক তেমনই আমাদের দেশের প্রাক্তন সরকার শেখ হাসিনা দেশ থেকে চলে যায় এবং আমাদের জীবন থেকেও চলে যায়, এবং সেও বলেছিল আমরা নাকি একজন ভালো সরকার ডিজার্ভ করি। আহ, আমরা এতই ভালো, আমরা এতই সবকিছু কেন ডিজার্ভ করি বুঝি না।
মুরব্বী মুরব্বী।
আমরা আমাদের দেশকে ডিজিটাল বাংলাদেশ বলি। আসলে ডিজিটাল বাংলাদেশ বলতেই হবে, দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু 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 আমাদের বাসার ওয়াইফাই স্পিড এতটাই ফাস্ট যে ওইখানে যদি গুগলে যেয়ে যদি গুগল সার্চ দিই তাহলে দুই মিনিট সময় লাগে তার লোড নিতেই। ভাবো ব্যাপারটা। বর্তমান সময়ে আমাদের ইউটিউবে বা টিভিতে কোনো না সিনেমা, মুভি বা নাটক দেখতে হয় না। ইউটিউবে যাও, ওয়াজ দেখো, আহা হা, সেরা বিনোদন রে ভাই, সেরা বিনোদন। এতই বিনোদন ওইখানে যে অন্য কোথাও নাই আর।
না না, আইয়ুব বাচ্চু হইলে লোক কম হইতো না। জেমস যদি আইসা খালি একটা ডোলে বাড়ি দিয়ে কইতো ওরে ওরে হাওয়া খামুন নহরে, জেমস কইতো বৈশাখের গানটা এইভাবে নিয়া, এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে, আ আ আ আ, ওই আকাশে, আ আ আ আ,
কি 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 আরেকবার বলুন কি?
ওই আকাশে, আ আ আ।
আবে শালা, এটা ওয়াজ কম রেডিও পর্যন্ত কেউ বারবার রিকোয়েস্ট করতেছে মনে হয় গানের জন্য, এরকম লাগতেছে আমার এখন। ওনার অ্যাক্টিং দেখে মনে হচ্ছে ওনাকে অস্কার না দিলেও গোল্ডেন মাইকের অ্যাওয়ার্ডটা ধুস করে একটা মুখের উপর মারলে হয়, ভালোই হয়। ওয়াজে যেমনে হুজুরা চিল্লাইতেছে তেমন আমাদের মাঠে চিল্লাবে আমাদের নেতারা কিছুদিন পর, কারণ তোমরা জানোই নির্বাচন আসতেছে। নির্বাচন আসলে আমাদের নেতারা বাসে আসবে, হাত ধরবে, পা ধরবে, আমাদের কাঁধে তুলে নাচবে, কারণ তাদের কাজই এটা। তাদের কাজই হচ্ছে ভোট চাইবে ভালোবাসা দিয়ে, আর পাওয়ার পাইলে হু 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 হু, তোমরা কে, তোমাদেরকে তো চিনি না আমি। হ্যাঁ, এটাই তো নিয়ম, এটাই এটাই মানে এটাই তাদের পারিবারিক শিক্ষা।
आए मेरे जान प्यारे दमान, आंखों की तारा आसमान की चांद मेरे जान।
আমাদের দেশে নেতারা পরিবর্তন চায়, কিছু হোক বা না হোক পরিবর্তন লাগবেই, কিন্তু ওরা নিজেরাই চেঞ্জ হয় না। ওরা শুধু সিম চেঞ্জ করে, পার্টি চেঞ্জ করে, আর সময় হইলে প্রমিসটাও চেঞ্জ করে দেয়। ওই বলছিল না আমাদের এলাকার রাস্তাটা ঠিক করবে, কারেন্ট ঠিক থাকবে, পানি উঠবে না, এই ওদের প্রমিস ভাই আমি দেখলামই না জীবনও ঠিক হইতে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
একবার এক নেতা বলছিল আমরা নাকি দেশের ভবিষ্যৎ, মানে আমরা আমরা ইয়াং জেনারেশনে যারা আছে আঠারো থেকে চব্বিশ বছর, আমরাই নাকি দেশের সম্পদ।
আবে কাকা, কি বলবো আপনাকে, কিছুদিন আগে গোসল করতেছিলাম আমি, লাইফ বয় সাবানের বদলে ভিম সাবান দিয়ে গা ডলে ফেলি। আর আমার উপর তারা ভরসা রাখে আমি নাকি দেশের ভবিষ্যৎ। আর বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের পোলাপানরা বলতে গেলে বেকারই। আর মেয়েদের কথা তো বাদই দিলাম, তারা তাদের মুখ দেখিয়ে চাকরি পেয়ে যায়। আর ছেলেরা অনেক কষ্ট, অনেক কিছু করার পরও কোনো চাকরি পাচ্ছে না, কিছু পাচ্ছে না। এখন বর্তমান সময়ে ব্যাচেলর ডিগ্রির সাথে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাই কোম্পানিরা, আর তা দিতে ব্যর্থ আমরা। আর আমি শালা ব্যাচেলর শেষ করে মাথায় হাত দিয়ে বসে আছি, আমি কি করব বুঝতেছি না। মানে কথা হচ্ছে জীবনে কিছু করতে হলে কন্টেন্ট ক্রিয়েশনে নামতে হবে, মানে ক্রিঞ্জগিরি করতে হবে। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমাদের দেশে যে যত বড় বোকাচোদা তার ততই ফলোয়ার। আর আমার ফলোয়ার দেখতে পাচ্ছ কয়েকটাই, তার মানে আমি ভালো লাইফে আছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভিডিও ভালো লাগে দেখতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথেই থাকিও। আর হ্যাঁ হ্যাঁ প্রায় অনেকদিন পর ভিডিওটা ছাড়ছে, এখন রেগুলার হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, বাই বাই।